সূরা ফাতিহা বুকে হাত দিয়ে পড়লে সাত দিনে কি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূরাতুল ফাতিহা পারে না এমন কোনো মুসলমান নাই। আমরা প্রত্যেক নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ি, পড়ি কি পড়ি না? এই সূরা ফাতিহার ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে এবং সূরা ফাতিহা ছাড়া নামাজও হয় না। আপনি ফরজ নামাজ বলেন, সুন্নত বলেন, নফল বলেন, ওয়াজিব বলেন, সব নামাজেই কিন্তু সূরা ফাতিহা আছে না নাই? সূরা ফাতিহা ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না। এই সূরা ফাতিহাকে আরেকটি নাম আছে, এই সূরাকে সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা। কোরআনুল কারীমের ভিতরে যত সারাংশ রয়েছে তার মূল সারাংশই হচ্ছে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। সূরা ফাতিহাকে আরেকটি নাম দেওয়া হয়েছে শিফা উম্মিন কুল্লিদা, সকল রোগের ঔষধ। আপনি এই সূরা ফাতিহার ভিতরে অনেক ফজিলত আছে। এই সূরা ফাতিহা প্রথম সূরা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য। আর রহমানির রহিম, he is the most merciful, তিনি হচ্ছেন দয়াময়, তিনি হচ্ছেন দয়ালু। এরপর আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, he is the he is the আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিচার দিবসের মালিক। এই বিচার দিবস একদিন হবে, একদিন কায়েম হবে। দুনিয়াতে আপনি যাই করেন না কেন একদিন কিন্তু হাসর হবে। ওই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাকড়াও করবেন। এজন্য সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন। সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরার ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন। আপনি এই আমলটা যদি করতে পারেন সাত দিনের ভিতরে ভালো একটি ফলাফল পাবেন। আমলটি হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম হচ্ছে যেটা নামাজের ভিতরে পড়ে সর্বশ্রেষ্ঠ দুরূদ। এটা এটা তিনবার পড়বেন, এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ে এরপরে বুকে হাত দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন, পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে যদি টানা সাত দিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন। আপনি এভাবে আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে আপনি যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। অর্থাৎ এই আমলের মাধ্যমে এক নাম্বার আল্লাহ তাআলা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন, সকল চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যত ধরনের রোগ আছে সকল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। কেননা সূরা ফাতিহার ভিতরে শেফা আছে না নাই? আপনি ইয়াকিনের সাথে আমল করেন, বিশ্বাস করে, বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এজন্য সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কেমন যেন একটা দোয়া, আমরা শেষে আমিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলি কি বলি না? সুতরাং এই সূরা ফাতিহাটাই হচ্ছে একটা দোয়া, এখানে আল্লাহর প্রশংসা আছে এবং নিজের জন্য আপনি দোয়া করতেছেন। এমন একটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের প্রথমেই শিক্ষা দিয়েছেন। সুতরাং এই সূরা ফাতিহার আমলটা রাতের বেলা ঘুমানোর আগে সাত দিন করেন, দেখবেন ভালো একটা ফলাফল আসবে।